ঠিক এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতি হলো জামাত ইসলাম দারুণভাবে ক্ষুব্ধ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে, এবং তারা তো প্রতিক্রিয়া জানিয়েছে যে গণভোট এবং সংসদ নির্বাচন একই সঙ্গে হবে না, এটা আলাদা সময় নির্ধারণ করতে হবে। এই দাবিটা কিন্তু তারা রাখছে। সেই দাবিটা কতখানি পূরণ করার জন্য তারা বাস্তবে কর্মসূচি নেবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তারা কয়েকটা বার্তা দিয়েছে। সেই বার্তার মধ্যে অন্যতম হচ্ছে তিন উপদেষ্টার কথা বলছে, যে তিন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে, প্রধান উপদেষ্টাকে নাম পাঠানো হবে, প্রধান উপদেষ্টা যদি ব্যবস্থা না নেন তাহলে প্রয়োজনে তারা নামগুলো প্রকাশও করবেন। কোন সে তিন উপদেষ্টা এটা তারা এখনো বলেনি। না বলাতে একটা বিভ্রান্তি তৈরি হবে। আবার একটা প্রশ্ন ওঠে, তাহলে তিন উপদেষ্টার বাইরে বাকিরা কি জামাতের পক্ষে নাকি তারা নিরপেক্ষ? এই তিনজনই কি বিএনপির হয়ে কাজ করছে? প্রশ্নটা দাঁড়ায়। আবার বিএনপিও যদি প্রশ্ন তোলে, ইতিমধ্যে এনসিপিও প্রশ্ন তুলেছে, বিএনপি তো তুলেছেই, সব মিলে তাহলে উপদেষ্টা পরিষদটা বাতিল করে নতুন উপদেষ্টা পরিষদ গঠন করায় হয়তো ভালো, কিন্তু এখন এইগুলি খুব বেশি ধোপে টিকবে না। অনেকে মনে করতে পারে যেহেতু জামাত ক্ষুব্ধ হয়েছে গণভোটের বিষয়ে, এই একই দিন গণভোট, নভেম্বরের মধ্যে তারা গণভোট চেয়েছিল, সেটা না হতে, সে কারণে তারা হয়তো তাদের অসন্তুষ্টি প্রকাশ করছে, যেটার চাপ তারা দেওয়ার চেষ্টা করছে এই ডক্টর ইউনূস সরকারকে। তাতে খুব বেশি কিছু হবে বলে মনে হচ্ছে না। আপাতত তাদের যেই ঐক্যবদ্ধ আন্দোলন, সেই আন্দোলনটার কি হবে, তার পরিণতি কি, তারা কতটুকু পর্যন্ত তাদের দাবি আদায়ের জন্য চালিয়ে যাবে সেটা কিন্তু পরিষ্কার হয়নি। তারা সংবাদ সম্মেলনে ৮ দলের পক্ষ থেকে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই কথাগুলো বলছেন যে নানা প্রতিক্রিয়ার মধ্যে আবার একটা ইতিবাচক দিকও আছে, তারা আবার প্রশংসাও করছেন। যেমন বলছেন যে সরকার প্রধান কিছুটা দৃঢ়তার পরিচয় দিয়েছেন, সেটা কি? সেটা হচ্ছে বিএনপি কখনোই আদেশের মাধ্যমে সনদের সাংবিধানিক ভিত্তি দেওয়ার পক্ষে ছিল না, তারা অধ্যাদেশের মাধ্যমে সংস্কার প্রস্তাব গ্রহণের পক্ষে ছিলেন। প্রধান উপদেষ্টা আদেশ দেওয়ার পক্ষে দৃঢ় ছিলেন, সেজন্য তাকে সাধুবাদ জানানো হয়। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটু তারা ক্রেডিট দিচ্ছে যে একটা গেজেট নোটিফিকেশন হয়েছে জুলাই সনদের উপর, এটা তারা মনে করছে যে তাদের একটা বিজয়।
অন্যদিকে সংস্কার কমিশন গণভোটে একটা প্যাকেজে হ্যাঁ না ভোট নেওয়ার মানে প্রস্তাব করেছিল, কিন্তু সেই প্যাকেজকে 4 ভাগে ভাগ করা হয়েছে। এটা জনগণকে সিদ্ধান্তের মধ্যে জটিলতার মধ্যে ফেলবে। এটা জটিলতা মানে কি, আমি তো শুরুতে বলছি যে এটা কোনোভাবেই বুঝবে না। এই চারটার মধ্যে এত অসংখ্য জিনিস পড়ে তার পক্ষে মতামত এ করে হা না দেয়া, এটা একটা ইম্পসিবল ব্যাপার। যাই হোক, লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারেই অভিযোগ করছেন ডাক্তার তাহের। বলছেন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতা একটি বিশেষ দলের পক্ষে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তরের চেষ্টা চলছে। ইতিমধ্যে প্রশাসনে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের অনুগত লোকদের দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন নানাভাবে ক্ষোভ বিক্ষোভগুলো জামাত প্রকাশ করবে, কারণ তাদের যে মূল দাবিটা ছিল যে গণভোট আলাদাভাবে অনুষ্ঠান করা, যাতে ফোকাস থাকে, সেই জায়গাটা সরে গেল। এখন এই গণভোটের বিষয়বস্তুকে জনপ্রিয় করা, নিজের দলের প্রার্থীদের নির্বাচিত করা, মানে গণভোটের দিকে মনোযোগ দিলে নিজের প্রার্থীর দিকে আর মনোযোগ দেওয়া যাবে না, প্রার্থীর দিকে মনোযোগ দিলে গণভোট উপেক্ষিত থাকবে। এবং ডাক্তার তাহের কিন্তু বলেছেন যে এমনভাবে সাজানো হলো বিষয়টা যে সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে, গণভোটের ব্যাপারে কেউ আর আগ্রহী হবে না। তখন বলা হবে যে গণভোটে মানুষের পার্টিসিপেশন ছিল কম, ফলে এই গণভোটটা অর্থহীন। এই সুযোগে মানে এই জুলাই সনদের পক্ষে যেই রায় পাওয়া, এই রায় নিয়ে সংসদে যে সেটা বাস্তবায়ন করা, সেই বিষয়টা উপেক্ষিত থাকবে। ইতিমধ্যে সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছেন যে গণভোটের মধ্য দিয়ে সংবিধান পরিবর্তন, আইন সংশোধন এগুলি সম্ভব হবে না। গণভোটের পর এই পুরো বিষয়গুলি বা জুলাই সনদের বিষয়গুলি পার্লামেন্টে আসবে। পার্লামেন্টই হচ্ছে আসল, পার্লামেন্টের বাইরে অন্য কোনো সিস্টেমে এটা কোনো আদেশ নির্দেশ, সেটা আইন পরিবর্তন, সংবিধান সংশোধন কোনো কিছুই হবে না। ফলে যেটা দাঁড়াচ্ছে, গণভোটটা আসলে সত্যিকার অর্থেই একটা অর্থহীন হয়ে যাচ্ছে। সেটা জামাত এখন বুঝতে পারছে বলেই তারা বলছে যে এই পরিস্থিতির পেছনে সরকারের একটা কারসাজি আছে, সরকারের তিন উপদেষ্টা তারা বিএনপির হয়ে কাজ করছে, সেই তাদের নাম ধাম তারা প্রকাশ করবে। সরকারকে চাপেই রাখলো জামাত শেষ পর্যন্ত। দর্শক।